Learning Round the Clock play শ্রেণীর নবম ক্লাসে আজকে আমরা নিয়ে এসেছি শিশুর দৈনন্দিন কাজ। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, শিশুর দৈনন্দিন কাজ আবার কিভাবে ক্লাসে অন্তর্ভুক্ত হয়? আজকের ক্লাসে আমাদের যেসব বিষয় থাকছে তা হলো শিশুর দৈনন্দিন কাজগুলো কিভাবে আমরা সহজে তাদেরকে নিয়ে করিয়ে নিতে পারি। আজকের পাঠ আমি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক প্রাথমিক শিক্ষক সহায়িকা থেকে নিয়েছি। চোখপুর, চুলপুর, কানপুর, নাগপুর, হাতপুর, নকপুর, দাঁতপুর। কথাগুলো শুনে আপনাদের মনে হতে পারে এগুলো আবার কেমন? এগুলো হচ্ছে স্টেশনের নাম। এক্ষেত্রে আপনি শিশুকে পড়ানোর জন্য দিনের যে সময় যে কাজ করবেন তখন সেই কাজগুলো নিয়ে ফ্ল্যাশ কার্ড তৈরি করবেন। সেই ফ্ল্যাশ কার্ডের ওপর আপনি কাজগুলো লিখে রাখবেন। সেখানে লিখে দিবেন চোখপুর। চোখপুর বলতে তাকে বলবেন সকালে, ওকে চোখপুরের ফ্ল্যাশ কার্ড দিয়ে বলবেন সকালে উঠে চোখ মুখ ধোয়া ও রাতে ঘুমানোর আগে চোখ মুখ ধোয়া, এটা করলেই তুমি চোখপুর স্টেশনে পৌঁছতে পারবে। এই ফ্ল্যাশ কার্ড নিয়ে তুমি যদি স্টেশনে পৌঁছাতে চাও তাহলে তোমাকে সকালে এবং রাতে ভালোভাবে চোখ মুখ ধুতে হবে। শিশুরা প্রায় সময় দেখা যায় শিশুদের চুল আঁচড়াতে দেয় না, ঠিক করতে দেয় না। ঠিক একইভাবে চুল ঠিক করার সময় তার হাতে চুলপুরের ফ্ল্যাশ কার্ড দিয়ে আমরা তার চুল ঠিক করে দিতে পারি। আমরা তাকে বলবো চুলপুরে পৌঁছাতে হলে তোমাকে চুল ঠিক করতে হবে। এরপর আসবে কানপুর। কান পরিষ্কার করা খুব জটিল কাজ। কানের বাইরের দিকের অংশ এবং ভেতরের যে বাইরের অংশটি থাকে সেই জায়গায় অনেক সময় ময়লা জমে থাকে। গোসলের সময় এগুলো পরিষ্কার করতে হয়, শিশুরা দেয় না। তাই গোসল করার আগে তার হাতে একটি ফ্ল্যাশ কার্ড দিন। ফ্ল্যাশ কার্ড দিয়ে বলুন যে গোসলের পর যদি তুমি কানপুর যেতে চাও তাহলে তোমাকে কান পরিষ্কার করতে দিতে হবে। নাগপুর। নাগপুরে পৌঁছতে হলে শিশুকে সবসময় বলতে হবে নাক পরিষ্কার রাখতে। সেক্ষেত্রে নাক যখন সে পরিষ্কার করতে দেবে না, তার হাতে আপনি নাগপুরের ফ্ল্যাশ কার্ড দিন, দিয়ে বলুন চলো আমরা এখন ট্রেন ট্রেন খেলবো। ট্রেনে যদি আমরা নাগপুর পৌঁছাতে চাই তাহলে আমাদের অবশ্যই নাক পরিষ্কার করতে হবে। ঠিক একইভাবে খাবার শুরু করার আগে হাত ধোয়া এবং খাবার শেষ করার পরে ভালোভাবে হাত পরিষ্কার করা হাতপুর। নখপুর দিয়ে সপ্তাহে একদিন নখ কাটতে হবে। সেক্ষেত্রে ওই দিন নখ কাটার আগে তার হাতে ফ্ল্যাশ কার্ড দিয়ে আপনি বলতে পারেন এটা তোমার টিকিট, আমরা এখন নখপুর যাব, আর নখপুর যেতে হলে তোমার নখটি অবশ্যই কাটতে হবে। ঠিক একইভাবে আমরা দাঁতপুর বলতে পারি। সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে ব্রাশ করা। শিশুরা অনেক সময় ব্রাশটা সহজে করতে চায় না। এক্ষেত্রে ঠিক একইভাবে আমরা তাদেরকে দাঁতপুরের কার্ড দিব। দাঁতপুরের কার্ড দিয়ে বলবো এটাই তোমার দাঁতপুরে যাওয়ার টিকিট, আর দাঁতপুরে যেতে হলে তোমাকে অবশ্যই ব্রাশ করতে হবে। এভাবে আমরা শিশুদেরকে দিয়ে বিভিন্ন ধরনের কাজ খেলতে খেলতে করিয়ে দিতে পারি। সেক্ষেত্রে সকালে ঘুম থেকে উঠে আপনি বলবেন আমাদের সকাল থেকে রেলগাড়ি চলা শুরু হবে, সেটা শেষ হবে রাতে গিয়ে দাঁতপুর স্টেশনে। এভাবেই আপনি স্টেশন ভাগ করে করে তাকে প্রতিদিনের কাজগুলো করাতে পারেন। নিজের যত্ন ছাড়াও ঘরের অন্যান্য কাজগুলো আপনি সহজে তাকে দিয়ে করিয়ে নিতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন।
আমাদের ফেসবুক পেজে প্লে ক্লাসের সকল ওয়ার্কশিট দিয়ে দেওয়া হয়েছে পিএনজি ফরম্যাটে। আপনারা পিডিএফ ফাইলে নিতে চাইলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। Learning Round the Clock এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।